রাজধানীর আপনজন ক্লাবের উদ্যোগে রবিবার থেকে শুরু হলো শিশু মেলা। একই সাথে এই দিন আয়োজন করা হয় রক্তদান শিবিরের। এই দিন শিশু মেলা ও রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রক্তের কোনো ধর্ম কিংবা বয়স নেই, মানব ধর্মের উপর কোনো কিছু নেই। তারপরেও অনেক সময় মানুষ নিজেদের মধ্যে বিবাদে লিপ্ত হয়ে যায়। বর্তমানে খারাপের দিকে যাওয়ার প্রবণতা দেখা যায় মানুষের মধ্যে, যার ফলে বর্তমানে উঠতি বয়সী যুবক যুবতীদের মধ্যে ড্রাগসের প্রবণতা বৃদ্ধি পেয়ে গেছে। ড্রাগস নেওয়ার ফলে এইডস আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। নেগেটিভ মানসিকতা থেকে এই প্রবণতা আসে। পাঠ্য বইয়ের মধ্যে রক্তদানের বিষয়টি অন্তর্ভুক্ত করলে ভালো হবে। তাই এই বিষয়ে শিক্ষা দপ্তরের সাথে কথা বলবেন বলে জানান মুখ্যমন্ত্রী।
ক্লাবের মধ্যে যে একটা এনভায়রনমেন্ট, পরিবেশ, সেটা সৃষ্টি করতে হবে। যারা এক্সপিরিয়েন্সের উপরে সবচেয়ে, এর থেকে বড় বই কিন্তু কিচ্ছু হতে পারে না। জীবনের সবচেয়ে বড় বই, ইনস্টিটিউশন হচ্ছে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার উপরে কোন বই। যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদেরকে বসার জায়গা দেওয়া ক্লাবের মধ্যে, ইয়াংরা থাকবে, ইয়াংস্টাররা থাকবে, তাদের কাছ থেকে তাদের জীবনের একটা জীবনই হচ্ছে বই। ওনাদের এক একজনের এক এক রকম জীবন প্রণালী হয়েছে, জীবনযাত্রা, তাদের অভিজ্ঞতা আলাদা আলাদা, তাদের থেকে আমাদের শোনা, তাহলেই নেক্সট জেনারেশন কিন্তু বুঝতে পারবে। আরে, এবং অভিজ্ঞতার যে বিষয় সেটা কিন্তু সবসময় নেগেটিভের থেকেই অভিজ্ঞতাটা বাড়ে। ওনার জীবনে যে নেগেটিভ যে বিষয়গুলো এসছে তার থেকে কিভাবে বেঁচে আসছে, আজকের এই বয়স আছে তাদের থেকে এই জিনিসটা নিলে, আমি যে কারণে বারবার বলি যে wise man always learns from others' mistake. এই যে এর থেকে কি হয়, আমাদের নেক্সট জেনারেশন আরও better, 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 better সেটা পাবে তারা। আমরা স্কুল কলেজের উন্নতি করার চেষ্টা করছি, মেডিকেল এডুকেশন হাব বানানোর, মেডিকেলের হাব বানানোর চেষ্টা করছি, এডুকেশন হাব বানানোর চেষ্টা করছি। সময় কম, সময় আমাদের কাছে অনেক কম, প্রতি সেকেন্ড it counts, প্রতিটা সেকেন্ডে চেষ্টা করছি কিছু করার, সময়ের সাথে পাল্লা দিয়ে এগোনো যাচ্ছে না। আমাদের সমস্ত জনপ্রতিনিধিগণ সবাই দৌড়ছে, সাংঘাতিকভাবে দৌড়ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আপনারা দেখেছেন কিভাবে কাজ করে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura।